যারা ইমাম মেহেদী আলাইহিস সালামের সঙ্গী হতে চান তারা অবশ্যই ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গী হন, ইনশাল্লাহ ইমাম মেহেদী সঙ্গী হতে পারবেন। তো অনেকে অনেক রকম বাজে মন্তব্য অনেকে করেছিল, আল্লাহ পাক তাদের ক্ষমা করে দেয়। যারা বাজে মন্তব্য করেছে মরণের সময় তাদের কলেমা নসিব হবে কি না আল্লাহ পাকই ভালো জানে। তবে খুবই অতীব গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এটা গোপনের বিষয়, তাও স্পষ্ট করে দিচ্ছি বর্তমান সময়ের পরিস্থিতি হিসেবে, যে আব্বাস সিদ্দিকী ভাইজানের মধ্যে যে আলামতগুলো দেখা যাচ্ছে, তেনার যে বৈশিষ্ট্যগুলো দেখা যাচ্ছে, এতে করে অনেক কিছুই আমরা বুঝতে পারছি কিন্তু বলতে পারছি না। এবং তিনি যে কথাগুলো বলছেন সেটা পাই টু পাই পাই টু পাই খেটে যাচ্ছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। আব্বাস সিদ্দিকী ভাইজানের ভালোবাসলে লাভ আছে, গালি দিলে ভাইজানের কোনো ক্ষতি নেই, আপনাদের ইমানের ক্ষতি হবে। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের মধ্যে যা কিছু রয়েছে আমি দেখতে পাচ্ছি যে তিনি হলেন নায়েবে মুজাদ্দেদ। তিনি মুজাদ্দেদের জায়গায়, তিনি মুজাদ্দেদের মানে পরবর্তী অবর্তমানে তিনি মুজাদ্দেদের কাজগুলোই তিনি করে যাচ্ছেন। সেই জন্যই আল্লাহর পক্ষ থেকে এত মাদাদ, এত সাহায্য আল্লাহর পক্ষ থেকেই আসছে। তিনি হলেন নায়েবে মুজাদ্দেদ। তবে ইমাম মেহেদী আলাইহিস সালাম একদিন দুনিয়ার জমিনে ইমাম মেহেদী আলাইহিস সালাম রাজত্ব করবেন এবং তেনার সঙ্গী কারা হবে? হুট করে তো মানুষ ঝাঁপিয়ে পড়বে না, তার জন্য প্রস্তুতি মানুষের দরকার আছে, তার জন্য একটা ইউনিট জামায়াত একটা দরকার আছে, সেটা প্রতিনিধিত্ব মানে তিনি করবেন এবং ওই রাস্তায় যারা চলবে তাদের প্রতিনিধিত্ব করার জন্য যুগে যুগে আল্লাহ পাক মুজাদ্দেদ পাঠান, মুজাদ্দেদরাই করে। এবার যখন মুজাদ্দেদ থাকে না তখন মুজাদ্দেদের অবর্তমানে ওই মুজাদ্দেদের দায়িত্ব পালন করে। তো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি মুজাদ্দেদের অবর্তমানে তিনি মুজাদ্দেদের দায়িত্ব তিনি যতটা পারেন পালন করার তিনি চেষ্টা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। তো পৃথিবীর জমিনে এক এক এরিয়ায় এক এক এরিয়ায় এক একজনের দায়িত্ব থাকে, আল্লাহর পক্ষ থেকে আছে। তো আমাদের এরিয়ায়, আমাদের এলাকায় আমার যেটা মনে হয় যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, আল্লামা পীরে কামেল আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি আমাদের এলাকায় দায়িত্ব রয়েছেন এবং এটা আমার বিশ্বাস হয়। কাজেই আমরা যদি ভাইজানকে যদি আমরা যদি মেনে নেই, ভাইজানকে যদি আমরা অস্বীকার না করি, তেনার নেতৃত্ব, তেনার কথা সব কিছু যদি আমরা মেনে নেই, ইনশাল্লাহ যদি এই মুহূর্তে যদি ইমাম মেহেদী আলাইহিস সালাম যদি আসে, ইনশাল্লাহ সাক্ষাৎ হয়ে যাবে। তা না তার সৈনিক হয়ে, তেনার সৈনিক হয়ে ইনশাল্লাহ আমরা লড়তে পারবো, সৌভাগ্য অর্জন করতে পারবো। এখন যদি না আসেন ইমাম মেহেদী আলাইহিস সালাম, যদি এক জেনারেশন পরে আসেন, যদি আমাদের সন্তানদেরকে যদি সেই শিক্ষা দেয় ইনশাল্লাহ, তাহলে ইনশাল্লাহ আমরা হচ্ছে কি আমাদের সন্তানেরা ইমাম মেহেদী আলাইহিস সালামের সঙ্গী হতে পারবে। সেই পিরিয়ডে যদি না আসে, তার সন্তানদেরকে যদি শিক্ষা দেয় ইনশাল্লাহ হতে পারবে। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের পরে যদি তিনার আওলাদ যদি যোগ্য হন, পীরজাদা আলী আওসাদ সিদ্দিকী, তিনার আওলাদ তো আলী আওসাদ সিদ্দিকী যদি যোগ্যতা হন, তার নেতৃত্ব আমাদেরকে মেনে নিতে হবে। যাই হোক, আল্লাহ পাক আমাদের সবার ভুল খাতাকে আল্লাহ পাক ক্ষমা করে দিয়ে আল্লাহ পাক আমাদেরকে সঠিক রাস্তার পথিক মুজাদ্দিদ জামানের আওলাদ নায়েবে মুজাদ্দিদ পীরে কামিল আল্লামা আব্বাস সিদ্দিকী ভাইজানের ভক্ত হওয়ার, তেনার সঙ্গী হওয়া, তেনার মুরিদ হওয়ার তৌফিক দান করুক। সকল আল্লাহ।